Malda medical কলেজে ইন্টার্নদের দ্বন্দ্বের তদন্ত জাতীয় মহিলা কমিশনের হাতেই এবং মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ অধ্যক্ষ ইন্টার্নদের নিয়ে বৈঠক করেছেন তিনি। আর গত 21শে অগস্ট মেডিকেল কলেজের বহির্বিভাগে সার্জিক্যাল বিভাগে দুই ইন্টার্ন চিকিৎসকের মধ্যে বচসা ও হেনস্থার অভিযোগ ওঠে। এই নিয়ে মালদা মেডিকেল কলেজে শুরু হয় জোর বিক্ষোভ। সোমবার এই ঘটনারই তদন্তে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার।
Malda medical college হাসপাতালে দুই ইন্টার্ন ডাক্তারদের দ্বন্দ্বে এবারে তদন্তে নামল জাতীয় মহিলা কমিশন। সোমবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার আসেন। এরপর মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ, সহকারী অধ্যক্ষ এবং চিকিৎসকদের সাথে বৈঠক করেন। বৈঠক শেষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে অর্চনা মজুমদার তিনি জানান যে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যে মহিলা চিকিৎসকের সাথে এই ঘটনা ঘটেছে তার জবাব দিতে হবে মেডিকেল কলেজ হাসপাতালে কর্তৃপক্ষ, মেডিকেল কলেজ হাসপাতালে থাকা পুলিশ সহ অন্যান্যদের।
আমরা আজ থেকে 30 বছর আগে ডাক্তারি পাশ করেছি, কিন্তু আমরা ভাবতেও পারি না আমার ব্যাচের কোনো বন্ধুর সাথে ঝগড়া হলো কি কাজ নিয়ে কথা কাটাকাটি হলো, তার সেখানে হিন্দু মুসলমান এসে যাবে। No, it can't go. সেখানে পার্টি এসে যাবে না, তার নামে মেয়েটির নামে পোস্টার সারা হাসপাতালে পড়ে যাবে। এটা হতে পারে না, এটা চলতে দেওয়া যাবে না। Law and order is there, ministry is there, আমাদের সংবিধান আছে, তার বাইরে ঊর্ধ্বে কেউ নেই। সুতরাং এগুলো দরকার হলে যতদূর যেতে হয় সেখানে আমরা রেকমেন্ড করবো, এনএমসি অবধি করাবে। প্রত্যেককে উত্তর দিতে হবে কেন তারা কিসের জন্য এটা করেছে এবং তাদের জন্য তাদের কি দায়বদ্ধতা এবং তাদের কি শাস্তি, কি এনকোয়ারি, এগুলো শেষ করে একটা এমন সলিউশন দরকার যাতে শিক্ষাক্ষেত্রে অন্তত কর্মস্থলে মেয়েরা নিরাপদভাবে কাজ করতে পারে।
21শে আগস্ট এই ঘটনার সূত্রপাত। মেডিকেল কলেজ হাসপাতালে এক ইন্টার্ন মহিলা চিকিৎসক তিনি ডিউটি করছিলেন, সেই সময় তার সহকর্মী পুরুষ ইন্টার্ন ডাক্তার যিনি রয়েছেন তার সাথে দ্বন্দ্ব বাঁধে। এরপরে সেই দ্বন্দ্ব কিন্তু একেবারে মেডিকেল কলেজ হাসপাতালের চত্বরে মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ, সহকারী অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। প্রায় 30 ঘন্টা বিক্ষোভ দেখানোর পরে ময়দানে নামে কিন্তু বিজেপিও।
হ্যাঁ, আমাকেও শোকজ করেছে। না, ওটা 4 তারিখে আমার শোকজের মানে আমাকে যেটা আমার মানে আমার স্টেটমেন্ট সেটা নেওয়া হবে 4 তারিখে।
4 তারিখে।
হ্যাঁ,
তোমার আরেকজন সহকর্মী যে তোমার নামে অভিযোগ করছে সেদিনকার ঘটনায় তুমি তাকে হ্যাকেল করেছো, তার গা মানে চুল ধরে এই যে বলছে আরেকজন তোমার যে ইন্টার্ন সহকর্মী, এটা কতটা সত্যতা?
এটা পুরোপুরি মিথ্যা কথা।
একটা ভর্তি এমার্জেন্সি রুমে আমি একটা মানুষ হয়ে মানে কীভাবে এটা করতে পারি? এটা করা পসিবল না। ব্যাপারটা মানে বাইরে চলে গেছে। এবার এখানে অন্যান্য রাজনৈতিক দল ইনভলভ হচ্ছে, আর সেই জন্য ব্যাপারটা একটু রাজনৈতিক হয়ে যাচ্ছে।
ওমেন্স কমিশন থেকে এসেছেন, ওনাকে আমি সব কিছু বললাম এতদিন যা যা ঘটেছে, অ্যান্ড ওমেন্স কমিশন সব কিছু শুনলো, অ্যান্ড আমার কাছে যা যা প্রুফ আছে সেগুলো আমি জমা করে দিয়েছি। তো ম্যাম বললো যে ম্যাম আমাদের যা কিছু করার দরকারি, যেগুলো যদি পোস্টারিং হয় সে পোস্টারিং এগেনস্টে কারা কারা করেছে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া, সব কিছু ম্যাম করবেন। স্যাটিসফাইড মানে এখন অবধি কোনো রেজাল্ট বা রিপোর্ট কোনো এখনও পাবলিশ হয়নি। মিজানুর যেখানে নিজের ইয়েতে স্বীকার করেছে যে ও কাজটা করেছে, তাও ওর এগেনস্টে এখন একটা শোকজ হয়নি। অ্যান্ড সেটা আমি চাই যে জিনিসটা তদন্ত হোক, অ্যান্ড যারা যারা এই কাজগুলো করেছে তাদের এগেনস্টে অ্যাকশন ইমিডিয়েট নেওয়া হোক।
জাতীয় মহিলা কমিশনের সদস্য যিনি রয়েছেন অর্চনা মজুমদার, এরপরে তিনি এই তদন্তের নির্দেশ অর্থাৎ তদন্তের তিনি জানালেন যে মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষকে এবং হাসপাতালে যিনি কর্তৃপক্ষ রয়েছেন এবং হাসপাতালের পুলিশ যিনি রয়েছেন তাদেরকে এই তদন্তের জবাব দিতে হবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের প্রতিবেদন, R Plus News.